আপনি হাতে আগে মাল পাইবেন, পরে টাকা দিবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আমাদের এই হিজাবটার বৈশিষ্ট্য হলো এটা আমরা নিজেরা কারিগর দিয়ে তৈরি করি, আমাদের নিজস্ব দোকানের কাপড়। এই যে কালার গুলো দেখতেছেন, এগুলো সব কালার হিজাব আছে। অনেকে বলে যে ভাই ৫,০০০ টাকা শুরু করে ব্যবসা করব, কিন্তু করতে পারে না। আর আমাদের এটা ইনশাল্লাহ করতে পারবে, কারণ এটা 10 পিসের দাম মাত্র ২৬৫০ টাকা, একবার ফ্রি সাইজ। এটা যারা ৫.৫ ফিটের উপরে আছে লম্বা তাদের হবে। এটা হলো ৯০ ইঞ্চি গের, ৫২ ইঞ্চি লম্বা। এটা মুখোশ পাটটা আছে আপনার ২৬ ইঞ্চি। এটা আপনার গুলজামা, হিজাব, মেক্সি সব চলবে এটা দিয়ে।
অসাধারণ কালার,
দেখেন এই যে দুই হাত বহটা, এগুলো তো আমাদের রেগুলার, এটা দেখেন এর কিছু নাই।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম মনে হয় 3D colour এগুলো দেখেন, সেটিং কালার থাকবে সব, একদম ইনটেক ফ্রেশ।
সেটিং এগুলো লিনটেক ফ্রেশ থান কাপড়, জামা ওড়না সালোয়ার মিলিয়ে নিতে পারবেন।
দেখেন জামা ওড়না সালোয়ার 3 পার্ট হবে এটা।
হ্যাঁ, থ্রি পার্ট নিতে পারবো, সিঙ্গেলও নিতে পারবো।
দেখেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট, গর্জিয়াস কালারফুল, প্রত্যেকটা কিন্তু চয়েসফুল কালার। এগুলো
হ্যাঁ, এটাতে চারটা কালার আছে। এটা হলো ওড়না,
ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
আর এটা জামাটা দেখেন, এটা ভাই সারা বছর চলে, এটাতে নতুন করে বলার কিছু নাই, তারা তো অবশ্যই জানে।
এগুলো এটা যারা নেন তারা জানেন।
আর এটা আপনার সারা বছর চলবে। রিসিভ করার পরও যদি আপনার মনে হয় যে আপনার যেরকম আমরা বলে দিচ্ছি ওরকম হয় নাই, সেক্ষেত্রে আপনার টেনশনের কোনো কারণ নাই, আপনি খালি জাস্ট প্যাকেট করে কুরিয়ার ম্যানের সামনে রিটার্ন করে দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির হিজাব এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হিজাব এবং গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য একটা নতুন কোয়ালিটি নিয়ে আসছি, নতুন হিজাব। বাজারে তো অনেক আইটেম আছে প্রচুর। আমাদের রেগুলার আইটেম হলো বয়েল পবলিন, প্রিন্ট 2 হাত এবং 2.5 হাত, এগুলো আমাদের রেগুলার আইটেম।
এবং নতুন কালেকশন আসছে 2 হাত পানা 2 পার্ট 3 পার্ট
নতুন কালেকশন, হ্যাঁ 2 পার্ট 3 পার্ট এগুলো আছেই। তারপর নতুন আসছে হিজাব, এটা আমরা নিজস্ব, হ্যাঁ রেডিমেড হিজাব।
রেডিমেড হিজাব। যারা সামনে রমজান মাস উপলক্ষে আপনার ব্যবসা করতে চান তারা একদম রেডিমেড শুধু নেবেন আর বিক্রি করবেন।
হ্যাঁ নিবে আর বিক্রি করবে। তবে আমাদের এই হিজাবটার বৈশিষ্ট্য হলো এটা আমরা নিজেরা কারিগর দিয়ে তৈরি করি, আমাদের নিজস্ব দোকানের কাপড়। এই যে কালার গুলো দেখতেছেন, এগুলো সব কালার হিজাব আছে।
মানে এখানে যতগুলো ডিজাইনের কাপড় আছে এগুলোর থেকে আপনার হিজাব
হ্যাঁ সব হিজাব আছে। এবং কি আপনি চাইলে যে কোনো কালার পছন্দ আপনি ওই কালার দেখায় যে ভাই এটা থেকে আমি 10 পিস নেবো নিতে পারবেন, 20 পিস নেবেন নিতে পারবেন। তবে আমাদের হিজাবের বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য, আমরা যেহেতু নিজেরা কাজ করি সেক্ষেত্রে আমাদের শিলি কোয়ালিটি গুলো দেখেন, হ্যাঁ অনেক ভালো হবে।
সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
আর আমাদের এটা ঘের 90 ইঞ্চি ঘের থাকবে, হ্যাঁ 90 ইঞ্চি ঘের থাকবে।
90 ইঞ্চি ঘের,
এই যে লম্বাটা দেখেন, হ্যাঁ একবার ফ্রি সাইজ।
সব সাইজের বডিতেই হবে।
এটা যারা ৫.৫ ফিটের উপরে আছে লম্বা তাদের হবে। এটা হলো 90 ইঞ্চি ঘের, 52 ইঞ্চি লম্বা। এটা মুখোশ পাটটা আছে আপনার 26 ইঞ্চি।
মানে এটা এক কথায় আপনার হিজাব নামাজের জন্য ব্যবহার করতে পারবে। যদি কেউ যদি বলে যে এটা পরে বাইরে যাবে,
হ্যাঁ যেতে পারে, কারণ মুখোশ পাট সহ আছে। এই যে দেখেন মুখোশ পাট সহ।
মুখোশ সহ আছে এগুলো,
এখন শীতের মধ্যে এটা পয়রা খুবই আরাম, আপনি বাসায় পরতেও পারবেন, বাসায় আশেপাশে গেলে এটা পরেও যেতে পারবেন।
100% সুতির মধ্যে কালার গ্যারান্টি হবে এগুলো,
100% সুতি ভাই, পিওর সুতির মধ্যে। এটা হলো আমাদের বেক্সি ইনটেক কাপড়ের, একবারে ফ্রেশ কাপড়ের,
একদম 100% সুতি ফ্রেশ কোয়ালিটির কাপড় এগুলো।
ফ্রেশ কাপড়ের।
প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর,
আমাদের কালার গুলা দেখেন ভাই, আমাদের কালার আছে 50টা প্লাস।
50টা প্লাস কালার হবে।
তারপরে প্রতি সপ্তাহে নতুন করে আপনার 10টা ডিজাইন নামে আমাদের।
দেখেন একদম কালারফুল মাল এগুলো, প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর, সব একদম নেবেন আর ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার এই গেটটা দেখেন, খোলার পরে গেটটা একবার অ্যাকুরেট হবে।
মুখোশ সহ হিজাব কালেকশন।
আপনারা বাসায় যেভাবে সেলাই করবেন,
অ্যাকুরেট মাপ হবে কত ঘের ভাই এটা?
এটা গেট 90 ইঞ্চি প্লাস আছে, 90 ইঞ্চি পার, যত মোটা হোক সমস্যা নাই হবে।
90 ইঞ্চি প্লাস, মানে সব সাইজের বডিতেই হবে এটা।
এটা দেখেন
দেখেন 100% সুতির মধ্যে 2.5 হাত পানা ভেক্সি কাপড় এগুলো,
অরিজিনাল সুতি এবং বেক্সি, এবং মুখোশ পাটটা দেখেন আপনার 26 ইঞ্চি লম্বা, এবং মুখোশ পাটটা শিলিগুলো দেখেন সব হলো অর্ডারের শিলি।
সেলাইয়ের কোয়ালিটি গুলো অনেক ভালো হবে এগুলো।
আপনার বাসায় যেভাবে সেলাই করবেন ওইভাবে সেলাই করা। আর পুরা বাজারের মধ্যে ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদেরটা কোয়ালিটি অন্তত পক্ষে সেলাই কোয়ালিটি আর ঘেরের কোয়ালিটি দিয়ে একে। এটার সাথে কোনো কাপড়ের আপনি ঘের আর লম্বা মিলবো না, আপনি মিলবো দেখা গেছে ওই কাপড়ের সাইজ আর আমাদের কাপড়ের সাইজ অনেক ডিফারেন্স হবে। আমাদের প্রত্যেকটা কাপড়ের একটা জিনিস খেয়াল করেন, প্রত্যেকটা কাপড়ের ঘের খোলার সাথে সাথে দেখেন দুইটা ঘের একবার এক সমান হয়ে পড়ে রয়েছে।
দেখেন মানে সমান তালে একদম মাপে মাপে কাটিং করা আছে এগুলো।
হুম হুম
মানে একটা আছে যে ছোট বড় হয়, এগুলো ছোট বড় হবে না,
না ছোট বড়, এটা ছোট বড় হবে না। আর এটা হলো বিশেষ করে হলো আপনার, যেহেতু আমরা নিজেরা বাসায় মহিলা কারিগর দিয়ে বানাই, সেক্ষেত্রে আপনার এটা আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই কাপড়টা আপনার সবগুলা কাপড়ের সাইজ এক হবে, সাইজ এক, ছোট বড় হওয়ার সুযোগ নাই এবং কি ছোট বড় হইব না ইনশাল্লাহ।
সাইজ এক।
আর আমাদের কালার গুলা দেখেন, আপনার বিক্রি না করতে পারলে কালার চেঞ্জ করে দিই আমরা, ওই গ্যারান্টি আছে।
আর যদি যে কোনো ধরনের সমস্যা এগুলো তো এক্সচেঞ্জের সুবিধা আছে। মানে দেখা যায় এই কালারটা নিচ্ছে এটা বিক্রি করতে পারে না, এটা পরিবর্তন করে নতুন যে ডিজাইন আছে বা নতুন যে কালার আছে এটা নিতে পারবে।
হ্যাঁ ওই ডিজাইন নিতে পারবো। আর আপনার ভিউয়ার্সরা, কারণ যে অনেকে আছে যে ব্যবসা শুরু করব, কিভাবে শুরু করব, কি দিয়ে শুরু করবো চিন্তা ভাবনা আছে, তবে এই শীতের মধ্যে হিজাবটা দারুণ একটা সুযোগ। কারণ হিজাবটা, হ্যাঁ রমজান মাস, সেই সেক্ষেত্রে রমজান মাস
আর যেহেতু সামনে কিন্তু রমজান মাস, সবাই কিন্তু হিজাব কিন্তু বানাবে বা হিজাব কিনবে। এখন যদি শুরু করেন মোটামুটি ভালো একটা সিজনে আপনার শুরু করতে পারতেছেন এটা।
হ্যাঁ মোটামুটি আপনার ভালো একটা অভিজ্ঞতা হবে। যারা করতেছে এরা তো জানে, এদের আইডিয়া আছে, আর যারা না করছে তাদের আইডিয়া খুব সহজে হয়ে যাবে। কারণ এটা হলো আপনার,
ঘরে বসে থেকে যদি বলে যে মানে ৫,০০০ বা ৭,০০০ টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে, গজ কাপড় বা হিজাব সবকিছু মিলায়া, তো ইনশাল্লাহ করতে পারবে তো।
হ্যাঁ অনেকে বলে যে ভাই ৫,০০০ টাকা শুরু করে ব্যবসা করবো, কিন্তু করতে পারে না। আর আমাদের এটা ইনশাল্লাহ করতে পারবে, কারণ এটা 10 পিসের দাম মাত্র ২৬৫০ টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস হলো ৩০০ টাকা পিস, আর ৩০০ টাকা পিস।
মাত্র ৩০০ টাকা পিস।
আপনার ভিডিও দেখে কেউ যদি ফোন দেয় এদের জন্য রাখবো ২৬০ টাকা অর্ডারিটা, এটা হলো অর্ডারি সাইজটা একবারে। আর যদি রেডিমেড সাইজটা নেয়, যেটা নাকি আপনার ওভারলক শিলে এবং কি কারখানা থেকে করা, ওইটার রেট আবার কম। ওইটার কাপড়ের রেটটা দেখেন, এই হিজাবটা, এই যে এটা হলো আপনার কারখানাতে করা, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে সবগুলা কালার পাইবেন।
আচ্ছা, এটা ওভারলক সেলাই করা হবে, শুধু
এটা সেলাই কোয়ালিটি দেখেন, এটা সেলাই কোয়ালিটি হলো ওভারলক শিলি, এটা সেলাই হলো ওভারলক শিলি।
ওভারলক সেলাই হবে,
আর এটার গের আপনার সমান হবে না ভাই, হ্যাঁ গের দেখা যাচ্ছে ছোট বড় হইব, দুই পার্ট এক সমান হবে না।
ঘের কম হবে এটা।
এক সাইজ সমান হবে না, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে।
দুইটা কোয়ালিটি আছে, আমরা দুইটা কোয়ালিটি দেখাই দিচ্ছি, যার যেরকম চাহিদা ওইভাবে নিতে পারবেন আপনারা।
এটা আপনার পুরা বাজারে যে কোনো শত শত ভিডিও দেখবেন, এটাতে ভিডিওতে রেট আছে 250 টাকা। আমাদের কাছ থেকে এই যদি এই হিজাবটা ওভারলক শিলে যেটা, এই হিজাবটা যদি নেন তাহলে নিতে পারবেন 230 টাকা পিস, মাত্র 230 টাকা পিস।
মাত্র 230 টাকা।
এর মধ্যে আপনার 100-র উপরে কালার আছে,
বা এই যে এখানে যতগুলো কালার দেখতেছে এগুলো কি সব হিজাবের কালার? এগুলো দেখেন সব ফেডি ফেডি, এগুলো সব হিজাব কালেকশন এগুলো।
সব হিজাব। এই যে পেটি পেটি যা দেখতেছেন সব হিজাব, সব হিজাব, এগুলো সব হিজাব। তবে আমাদের অর্ডার এটা নিলে আপনি বেশি আরাম পাইবেন, প্লাস কাস্টমার আপনার কাছ থেকে আবার নিব, আপনার ব্যবসা করে উন্নতি করতে
কারণ এগুলো কোয়ালিটি ফুল, মানে বাসায় আপনারা একটা হিজাব পরার জন্য যেভাবে সেলাই করেন বা যেভাবে বানান সেম ওভাবে কিন্তু বানানো এগুলো।
ওইভাবে বানানো। যদি আপনি এই সেলাই কোয়ালিটিটা নেন, সাইজ খুব বেশি ডিফারেন্স না, এটা পুরো বাজারে আছে। এই কোয়ালিটি নিলে 230 টাকা রেট, আর যদি অর্ডার এটা নেন তাহলে আপনার 260 টাকা রেট পড়বে ভাই।
আচ্ছা,
তারপরে আপনার ভিউয়ার্সের জন্য আমাদের গজ কাপড় তো রেগুলার আইটেম আছে, এই কাপড়টা দেখেন রেগুলার আইটেম, এগুলো হলো বেক্সি বলে মানে ইনটেক ফ্রেশ, প্রতি সপ্তাহে ভাই নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন,
একদম গর্জিয়াস কালারফুল হবে। মানে বর্তমান যে আপডেট নতুন ডিজাইন চলতেছে এই সপ্তাহের, এগুলো কি এই সপ্তাহের নতুন ডিজাইন?
এই সপ্তাহ নতুন ডিজাইন ভাই, প্রতি সপ্তাহে ভাই আমাদের নতুন ডিজাইন আছে। কেউ যদি মনে করে যে ভাই না আমি হিজাব নেবো না, আমি কাপড় নিয়ে আবার নিজস্ব ভাবে বানিয়ে নিবো, নিজের মন মতো নিজের ডিজাইন করে বানাবো, তাও নিতে পারবেন।
একদম কালারফুল প্রিন্ট এগুলো।
হ্যাঁ, কালারফুল প্রিন্ট। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারিতে থাকি। কালার গুলো দেখেন, এই প্রায় আমার এই জায়গায় 80% হলে হিজাব আর গুলজামার কালেকশন।
যেহেতু বর্তমান সামনে হতেছে আপনার রমজান মাস আসতেছে, বর্তমান কিন্তু চাহিদা হবে খুব বেশি, আর এগুলো কিন্তু রেটও কিন্তু অনেক বাড়িয়ে যাবে এগুলো।
হ্যাঁ, এগুলা গজে 5 থেকে 7 টাকা আপনার বাড়বো। এখন নিলে আপনার 5 থেকে 7 টাকা আপনার সেভ হইব। এই কাপড়টা আমরা ইনটেক 75 টাকা বেচতেছি। আপনার ভিডিও দেখে কেউ যদি ফোন দেয় যে ভাই আমি 100 গজ কাপড় নেবো, সর্বনিম্ন আমরা 100 গজ হলে কুরিয়ার করে থাকি, সর্বনিম্ন 10 গজ করে গাড়ি নিতে পারবো।
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাইটে 100 গজ। সেক্ষেত্রে রেট কত রাখবেন ভাই?
সেক্ষেত্রে রেট রাখবো 72 টাকা, শুধু হলে আপনার ভিউয়ার্সদের জন্য। গজে 4 টাকা স্যার, 76 টাকা বেচতেছি, আপনার 72 টাকা রাখবো,
4 টাকা স্যার, মানে 100 গজ নিলে 400 টাকা ছাড় পাবে।
400 টাকা স্যার। আর আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার হবে, সমস্যা নাই। আপনি হাতে আগে মাল পাইবেন, পরে টাকা দিবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
1 টাকা অগ্রিম না দিয়ে আপনার মাল নিতে পারবে।
হ্যাঁ, মাল নিতে পারবেন,
দেখেন এই সুযোগটা কিন্তু কেউ দেবে না আপনাকে। মিনিমাম কিন্তু 500 টাকা সবাই অ্যাডভান্স নেয়, বা 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স নেয়।
আমাদের এক টাকাও অগ্রিম লাগবে না। তবে আমাদের ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন, এই সুযোগটা আপনার আছে। অনেকে ভাই বলে যে ফোন দিলে যে আমি দোকানে নেই বাইরে আছি, আমাদের ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে দেখে নেবেন যে এই ডিজাইনটা এখন মাত্র আসছে একটু আগে।
একদম কালারফুল মাল এগুলো দেখেন, মানে মাত্র এটা আসছে, এটা কিন্তু একদম আপডেট ডিজাইন, এটা কিন্তু অন্য কোথাও পাবেন না।
এটার মধ্যে 4টা কালার, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে। হ্যাঁ, এটা আপনার গুলজামা হিজাব মেক্সি সব চলবো এটা দিয়ে।
অসাধারণ কালার, 2.5 হাত পানা ভেক্সি, দাম মাত্র।
আড়াই হাত পানা রাখছি ভাই, দাম মাত্র 72 টাকা গোছ।
অসংখ্য কালার থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে।
কালার থাকবে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন, আপনার ফোন দিয়ে আমাদের কাছে দেখে নিতে পারবেন ভিডিও কলে।
কালার গুলো কিন্তু সব চয়েসফুল কালার এগুলো।
এগুলো আপনি 120 টাকা খুচরা বিক্রি ভাই, 72 টাকা গোছ, মাত্র 72 টাকা।
আর এগুলো নিতেছেন মাত্র 72 টাকা।
কালার গুলো দেখেন, উপরের কালার গুলো একটু কষ্ট দেখান আপনার ভিউয়ার জন্য, সবগুলো থান আছে
এই দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু আপনার হিজাবি কালেকশন এগুলো।
আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
আর দুই হাত বহরটা দেখেন, আমাদের সবগুলা কাপড় তার দেখানো সম্ভব না। দেখেন এই যে দুই হাত বহরটা, এগুলো তো আমাদের রেগুলার আইটেম, এটা দেখেন এর কিছু নাই।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম মনে হয় 3D colour এগুলো দেখেন।
এটা হলো অরবিন্দু, প্রতি গজে গজে সিলাস অরবিন্দু।
অরবিন্দু, প্রত্যেক গজে গজে আপনার অরবিন্দু সিল দেখে নিতে পারবেন আপনারা।
দেখেন এই যে প্রতি গজে গজে সিলাস অরবিন্দু, অরবিন্দু সিল দেখে নিতে পারবেন। এই কালার দেখেন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে ভাই, সেটিং।
সেটিং কালার থাকবে সব, একদম ইনটেক ফ্রেশ, একদম নতুন ডিজাইন।
এগুলো ইনটেক ফ্রেশ থান কাপড়। কেউ যদি ফ্রেশ কাপড় নিয়ে যেতে চায়, অনেকে বলে ভাই 50 টাকা 52 টাকা কাপড়, ওইটাও আছে, কিন্তু ওই কাপড়ের কোয়ালিটি আর আমাদের এই কাপড়ের কোয়ালিটি অনেক ডিফারেন্স। এটা কাপড়ের সুতা, বাইন, রং 100% গ্যারান্টি,
পাইকারিতে আপনার 10 টাকা 15 টাকা কম বেশি মানে বুঝবেন যে এটা কোয়ালিটি 1 টাকা 2 টাকা কম বেশি হলেও কোয়ালিটি চেঞ্জ হবে এগুলো।
অনেক ডিফারেন্স হয়ে যায়। এটার মধ্যে আপনার এই সপ্তাহ সবচেয়ে হিট ডিজাইন হলো এটা, এটা এই সপ্তাহে মাত্র নতুন আসছে ভাই, নতুন টু পার্ট, ওড়না সহ আছে, জামা ওড়না সালোয়ার মিলিয়ে নিতে পারবেন।
এটা কি টু পার্ট হবে? এটা দেখেন জামা ওড়না সালোয়ার 3 পার্ট হবে এটা, একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, থ্রি পার্ট, এটা থ্রি পার্ট আছে, কিন্তু এখন বর্তমানে এটা আমার কাছে টু পার্ট আছে, ওড়নাটা শেষ হয়ে গেছে, এটা গতকালকে আসছিল, এটা শেষ। দেখেন কালার গুলো দেখেন,
দেখেন এইসব ডিজাইন আপনার নিতে দেরি কিন্তু কাস্টমারের কাছে বিক্রি হতে দেরি নাই এগুলো।
এগুলা কাপড়ের কোয়ালিটি দেখেন, হাত দিলেই বুঝতে পারবেন।
কাপড়ের কোয়ালিটি আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, একদম সফট।
এটা আমরা 65 টাকা বেচতেছি, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো 60 টাকা, অনলি মাত্র 60 টাকা রাখবো।
60 টাকা 3 পার্ট এগুলো।
হ্যাঁ, থ্রি পার্ট নিতে পারবো, সিঙ্গেলও নিতে পারবো।
দেখেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট, কালার গুলো দেখলেই শান্তি এগুলো।
হ্যাঁ, এই প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার আছে। কেউ যদি মনে করে যে ভাই আমি এক পিস থেকে সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবো, আমরা 10 গজ করে কেটে থাকি, 4টা 5টা কোয়ালিটি আছে আমার কাছ থেকে নিতে পারবেন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল, প্রত্যেকটা কিন্তু চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ, এটাতে 4টা কালার আছে।
4টা কালার হবে, সেটিং কালার সব।
হ্যাঁ, এই থ্রি পার্টের ওড়নাটা দেখেন, এই যেটা হলো ওড়না, এটা হলো ওড়না,
এই দেখেন 3 পার্টের মধ্যে এটা হবে ওড়না, একদম কালারফুল মাল, জামা ওড়না সালোয়ার সব হবে এগুলো।
এটা ওড়না, এটা জামাটা দেখেন, সালোয়ার তিনটা মিলিয়ে নিতে পারবেন।
দেখেন একদম কালারফুল মাল এগুলো, প্রত্যেকটা থান থেকে 10 গজ, 65 টাকা রেট।
এটা রেট আছে 65 টাকা অরবিন্দ। এটা আমরা ভিউয়ার্সদের জন্য রাখবো 60 টাকা, অনলি মাত্র 60 টাকা, 500 টাকা স্যার।
মানে 100 গজ নিলে 500 টাকা ছাড় এখানে।
আর এটা হলো ইনটেক থানের ভাই, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন কালেকশন এবং কি নতুন ডিজাইন।
যে বাটিক ডিজাইন, এটা
এটা হলো বাটিক ডিজাইন, এটার মধ্যে 4টা কালার আছে, প্রতিটা ডিজাইন 4টা করে কালার।
4টা কালার হবে।
যে এটার মধ্যে ওড়নাটা দেখেন নতুন, একবারে নতুন, এটা হলো ওড়না।
এই দেখেন এটা হবে ওড়না, এটা ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
আর এটা জামাটা দেখেন, এটা ভাই সারা বছর চলে, এটাতে নতুন করে বলার কিছু নাই, তারা তো অবশ্যই জানে।
এগুলো এটা যারা নেন তারা জানেন।
আর এটা আপনার সারা বছর চলবো। এটা আপনার সিঙ্গেল নিয়েও নিতে পারবেন, গুলজামা, হিজাব, বাচ্চাদের ফ্রক, এগুলোর জন্য চলবে ভাই।
এটা হবে সবকিছু বানাইতে পারবে এগুলো।
অসংখ্য কালার আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনার
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে,
আমাদের বয়েল প্রবলেমের 3টা কোয়ালিটি আছে ভাই,
তিনটা কোয়ালিটি, মানে যতগুলো কালার লাগে তিনটা কোয়ালিটির মধ্যে সব কালার পাবে।
50টার উপরে কালার আছে ভাই।
50টার উপরে কালার হবে।
এটা হলো ফ্রেশ কোম্পানি ভাই, ফ্রেশ প্রবলেম,
যে ফ্রেশ কোম্পানির কাপড় কিন্তু এই দেখেন কালার গুলো দেখলেই শান্তি এগুলো দেখেন। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হাতে ধরলে মনে হবে একবার সফট। এটা হলো একবার হাই কোয়ালিটি, এটা হলো 65 টাকা রেট।
65 টাকা গজ। এটা হবে পপলিনটা, এটা
আর এটা হলো এটা আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো 60 টাকা।
60 টাকা গজ।
এটা হলো Medina gold, Medina gold poplin.
Medina gold, এটাও কিন্তু কাপড় ভালো হবে। মদিনা কাপড় যারা নেন তারা জানেন,
কাপড় খালি ভালো না ভাই, কালারটা দেখেন কত চকচক করতেছে।
চকচক, মানে এটা কালো কালার কিন্তু, তারপরে দেখেন কালার গুলো দেখেন এগুলো
কালো কালার সাধারণত মোবাইলে আপনার আসেই না, কারণ কালো কালার মোবাইলে চেঞ্জ হয়ে যায় কালার। আর আমাদের কালো কালার দেখবেন যে কালার আসছে কিনা। তারপরে এটা রাখবো 60 টাকা গোছ।
একদম সব মানে ক্লিয়ার কালার এগুলো।
60 টাকা গজ, মদিনা এবং ফ্রেশ 60 টাকা,
আর ফ্রেশের যে বলটা সুতা কোয়ালিটিটা দেখেন, একবার সফট মুলাম,
একদম সফট, একদম মোলায়েম আর কি, কাপড় ধরলে বুঝতে পারবেন এগুলো।
বুঝতে পারবেন। এটা কালার গুলো দেখেন, কারণ সবগুলা কালার তো আর দেখানো সম্ভব না। আপনি ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, আপনি কালার আপনি দেখে নিতে পারবেন, আপনি যেই কালার পছন্দ নিতে পারবেন। তবে একটা বা দুটা করে কালার দেখাই দিতেছি, মোবাইল আপনি একটু দেখেন কালার গুলো একটু দেখেন।
দেখেন এগুলো 20 গজের থান হবে, এগুলো ভয়েল, এগুলো দাম মাত্র
এগুলো 20 গজি থান, এটার দাম মাত্র 55 টাকা।
55 টাকা গজ।
এটা আমরা দোকানে বেচতে 60 টাকা গজ।
যারা ভিডিও দেখে নেবেন অবশ্যই আপনারা আমার চ্যানেল অথবা পেজের নাম বলবেন, তাহলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবেন।
নাম বললে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
যত কালার লাগে সব নিতে পারবেন। তিনটা কোম্পানির মাল আছে, তিনটা কোম্পানির রেট কি একই থাকবে ভাই?
তিনটা কোম্পানি মাল আছে, না না ভিন্ন আছে। মদিনা, শুধু মদিনা যেটা, ওটা বলটা 45 টাকা, পবলিনটা 52 টাকা। আর যেটা মদিনা গোল্ড ওটা হলো 55 টাকা, আর হলো 60 টাকা।
আপনারা যারা অর্ডার করবেন বিস্তারিত তথ্য জানিয়ে অর্ডার করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার কাছে ফোন দিব, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, ওই নাম্বারে ফোন দিব। ফোন দিলে ইনশাল্লাহ আপনি বিস্তারিত আপনার দেখা ভিডিও করে ছবি পাঠায়া আপনার সাথে কথা বলে তারপর আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমার শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির পিছনে 2 নাম্বার গুলি, 254 নাম্বার দোকান। যদি না চিনে সমস্যা নাই, যে কেউ আইসা গাউসিয়া মার্কেটের সামনে আইসা ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
আমার শোরুম নাম সততা বস্ত্র বিতান। সততা বস্ত্র বিতান মানে ভাই বিশ্বস্ততা, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ আমরা যা বলবো তাই দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, ওটাই পাবে।
100% ওটাই পাবে।
আর আমাদের হিজাবের যে কালেকশনটা, এটা অনেক চলতেছে হিউজ পরিমাণ।
এটা কিন্তু বর্তমান খুব চাহিদা, আর এগুলো যেহেতু রেডিমেড আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
আপনারা একটা হিজাব বানাইতে গেলে 3.5 গজ কাপড় লাগে।
আর এখানে কিন্তু ভয়ের কিছু কারণ নাই, কারণ আপনারা 1 টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা মাল আপনারা বাছাই করে দেখে আপনারা যদি চয়েস হয় কথা কাজে মিল হয় আপনারা রিসিভ করবেন, নয়তো রিসিভ করতে পারবেন না, কারণ আপনার যেহেতু 1 টাকাও দেওয়া লাগতেছে না।
হ্যাঁ, রিসিভ করবেন। আর রিসিভ করার পরও আরেকটা কথা, রিসিভ করার পরও যদি আপনার মনে হয় যে আপনার যেরকম আমরা বলে দিচ্ছি ওরকম হয় নাই, সেক্ষেত্রে আপনার টেনশনের কোনো কারণ নাই। আপনি খালি জাস্ট প্যাকেট করে কুরিয়ার ম্যানের সামনে রিটার্ন করে দিবেন। আপনার 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, বা 1 টাকা আপনার কুরিয়ার চার্জও দেওয়া লাগবে না,
একদম 100% বিশ্বস্ততার সাথে এখান থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে গজ কাপড় এবং হিজাবের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।